আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে lifil e। এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে vitamin e চারশো আইইউ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এখন আসুন যে lifil e এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। তো যাদের ত্বক ও চুল শুষ্ক ও রুক্ষ হয়ে থাকে তাদের জন্য lifil e এই ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যৌন শক্তি বৃদ্ধি করে এবং যৌবন ধরে রাখতে সাহায্য করে। আর তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চেহারা থেকে বয়সের ছাপ দূর করে এবং চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মেয়েদের মাসিকের জটিলতা দূর করে এবং মাসিক নিয়মিত করে। পাঁচ নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে বয়স্ক রোগীদের ক্ষেত্রে ঠান্ডা, সর্দি কাশি দূর করতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ছয় নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউনিটি সিস্টেম স্ট্রং করে। সাত নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চোখের জ্যোতি বাড়াতে এবং জয়েন্টে জয়েন্টের ব্যথা দূর করতেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সাধারণত lifil e এই ক্যাপসুলটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে lifil e এই ক্যাপসুলটির আসলে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে স্বাভাবিক মাত্রা সেবনে ওষুধটি মানুষের শরীরে অনেক সুসহনশীল একটি ওষুধ। তবে অতিরিক্ত মাত্রা যদি সেবন করা হয় সেক্ষেত্রে ডায়রিয়া, ঝিমুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব, চোখের ঝাপসা দৃষ্টি এইগুলো দেখা দিতে পারে। আর lifil e এই ক্যাপসুলটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে চারশো এমজির ক্যাপসুল প্রতিদিন রাত্রে চুষে খেতে হবে। এটি হচ্ছে lifil e এই ক্যাপসুলটির সেবন বিধি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ vitamin e এর প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে lifil e এই ক্যাপসুলটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর lifil e এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে চারশো এমজির প্রতি পিস lifil e ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র ছয় টাকা।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।